Hello everyone, welcome to biology tutorial. আজকে আমরা পড়ব class টেনের মাধ্যমিক বোর্ড নার্ভাস সিস্টেম, অর্থাৎ class টেনে যেটুকু আমাদের রয়েছে পাঠ্যসূচির মধ্যে সেটা হচ্ছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের একটা পার্ট যেটা সমন্বয় এবং নিয়ন্ত্রণ, এই যে চ্যাপ্টারটা প্রথম চ্যাপ্টার, সেখানে আমরা দেখব স্নায়ুতন্ত্রের একটা পার্ট রয়েছে। স্নায়ুতন্ত্রের এই পার্টে মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ। মস্তিষ্কের গঠনটা দেখো, এইভাবে ইনভেজিনেশন হয়েছে এবং সালকাস এবং জাইরাস ধীরে ধীরে ইনভেজিনেশন হয়ে সেরিবেলাম তৈরি করেছে, লঘু মস্তিষ্ক তৈরি করেছে। এই লঘু মস্তিষ্কের আগের দিকে ফ্রন্টাল সাইডে তৈরি হয়েছে সেরিব্রাম, অর্থাৎ গুরু মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক, তারপরে মিড ব্রেন মধ্য মস্তিষ্ক, তারপরে লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম। এই পার্টগুলো বিভাজিত হয়েছে এবং এর পরিচিতি রয়েছে। পরিচিতি এটাই যে একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কি কি অংশ দেখা যায়। একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে গুরু মস্তিষ্ক দেখা যায়, মধ্য মস্তিষ্ক দেখা যায় এবং পশ্চাৎ মস্তিষ্ক বা লঘু মস্তিষ্ক দেখা যায়। প্রত্যেকটি মস্তিষ্কের পার্টের কাজ সম্পর্কে আমাদের পরিচিতি হয়েছে class টেনে। পরিচিতি যেমন ধরো সেরিব্রাম অংশ, সেরিব্রাম অংশের মধ্যে অনেক ভাঁজ রয়েছে। এই ভাঁজগুলোকে বলা হয় সালকাস, আর প্রত্যেকটি খাঁজগুলোকে বলা হয় জাইরাস। এই ভাঁজগুলো যেগুলো রয়েছে তার মধ্যে অনেক তোমার নিউরো নিউরন টাইপের সেল রয়েছে, যার কোষ দেহটা রয়েছে inner side of the brain, আর তার আউটার সাইড অফ the প্রবর্ধক অংশ, অর্থাৎ ডেন্ড্রন এবং axon, dendron axon outer side of the brain layer রয়েছে। এখন বিষয়টা খুব ভালো করে দেখো যে এই পার্টটার মধ্যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মধ্যে একদিকে যেমন ব্রেন আছে, অপরদিকে সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ড আমাদের মেরুদণ্ড বরাবর, মেরুদণ্ড বরাবর যে নিউরোশিল গহ্বর, সেই নিউরোশিল গহ্বর বরাবর এটা সঞ্চারিত হয়েছে, বিস্তৃত। এবং সুষুম্না কাণ্ডের মধ্যে একত্রিশ জোড়া তোমার সুষুম্নীয় স্নায়ু আছে, একত্রিশ জোড়া সুষুম্নীয় স্নায়ু রয়েছে। আর কি মস্তিষ্কের বিভিন্ন পার্ট থেকে বারো জোড়া করটীয় স্নায়ু দেখা যায়। বারো জোড়া করটীয় স্নায়ু বিস্তৃত হয়েছে পুরো শরীরের মধ্যে। নার্ভ প্লেক্সাস বা স্নায়ু তোমার জাল তৈরি করেছে, নেটওয়ার্ক তৈরি করেছে। এই স্নায়ুর নেটওয়ার্কটা অ্যাকচুয়ালি কেন্দ্রীভূত হয়েছে আমাদের মস্তিষ্কের ভেতর এবং মস্তিষ্কের কিছু কিছু পার্ট খুবই গুরুত্বপূর্ণ পার্ট, যেমন থ্যালামাস একটা পার্ট। এই থ্যালামাসের মধ্যে পার্ট রয়েছে, যেমন এপিথ্যালামাস একটা বাইরের অংশ এপিথ্যালামাস, আবার ভেতরের অংশ থ্যালামাসের একটা তোমার হাইপোথ্যালামাস। এই হাইপোথ্যালামাসের যে পার্টটা রয়েছে সেই পার্টটা তার নিচে, হাইপোথ্যালামাসের ঠিক নিচে রয়েছে পিটুইটারি, পিটুইটারি অংশ রয়েছে। এই পিটুইটারিটা তোমার ব্রেনের সঙ্গে খুব সম্পর্কিত, অর্থাৎ থ্যালামাস হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস পিটুইটারিকে নিয়ন্ত্রণ করে। পিটুইটারি হরমোন, পিটুইটারি নিঃসৃত হরমোনগুলোকে নিয়ন্ত্রণ করে। থ্যালামাস কি করে? মস্তিষ্কের ভেতরে অবস্থান, একদম সেন্ট্রাল পার্টে অবস্থান করে। কর্পাস ক্যালোসাম এই থ্যালামাসের ঠিক ওপরে কভারের মতো কাজ করে কর্পাস ক্যালোসাম। এই কর্পাস ক্যালোসাম থ্যালামাস, থ্যালামাস আমাদের তাপমাত্রা, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। লঘু মস্তিষ্কের কাজ হচ্ছে আমার মানুষের বা বিভিন্ন প্রাণীর, বিশেষ করে যারা একটু উন্নত প্রাণী তাদের মধ্যে তার যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, সেই পার্সোনালিটি নিয়ন্ত্রণ করে থাকে সেরিবেলাম। সেরিবেলাম এই পার্সোনালিটি নিয়ন্ত্রণ করে থাকে, যেটা তোমার বিশেষ কাজ, বিশেষ কাজের মধ্যে রয়েছে। সেরিব্রাম অংশ যেটা frontal side of the brain বা ব্রেনের অগ্রমস্তিষ্ক, অগ্রভাগ, সেইখানে দেখব যে সেরিব্রাম বলে একটা অংশ আছে যেটা অসংখ্য, প্রায় একশো সাঁইত্রিশটি জোনে বিভক্ত, একশো সাঁইত্রিশটি জোনে বিভক্ত। প্রত্যেকটি জোনে কোথাও দশ হাজার, কোথাও কুড়ি হাজার, কোথাও পঞ্চাশ হাজার এরকম কোষ সমষ্টি রয়েছে। এই কোষ সমষ্টিগুলো এক একটা স্তর তৈরি করেছে। এই স্তরগুলো সম্মিলিত হয়ে একটা তোমার সেরিব্রাম অংশ তৈরি করেছে, যে সেরিব্রাম অংশে করোটীয় স্নায়ু বিভিন্ন অংশ থেকে নির্গত হয়। এই করোটীয় স্নায়ু, এই সেরিব্রাম অংশের অনেক কাজ রয়েছে। মনন ক্ষমতা, স্মৃতিশক্তি, বোধ বোধ বুঝে নেওয়া, অ্যানালাইসিস করা, বিশ্লেষণ করা বা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাবো সেরিব্রাম অংশের ভূমিকা আছে। সেরিব্রাম আমাদের মস্তিষ্কের একটা ফ্রন্টাল সাইড এবং এখানেই আমাদের স্মৃতিশক্তি কাজ করে। আর কোনো জিনিস ধরো একটা কবিতা মুখস্থ করব বা একটা গল্প মনে রাখবো বা একটা সিনেমা দেখব, তার যে বিষয়টা মানে রেস্টোর করে ব্রেন, ব্রেনের এই সেরিব্রাম অংশে। আমরা এরপরে দেখব যে পন্স রয়েছে, পন্স পন্স রয়েছে ঠিক মেডুলা অবলাঙ্গাটার ঠিক উপরে দিকে, ফ্রন্টাল একটু উপরে, upper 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 apex apex of the spinal cord. তারপরে দেখব তোমার মেডালা, মেডালা অবলাঙ্গাটা বলে একটা অংশ আছে যেটা মস্তিষ্কের ঠিক নিচের দিকে অবস্থান করে এবং এটা স্পাইনাল কর্ডের ঠিক কাছাকাছি, স্পাইনাল কর্ডের উপরের কাছাকাছি অংশে বিস্তৃত এবং এটা ধীরে ধীরে এসে স্পাইনাল কর্ডটাকে নির্গত করতে হেল্প করেছে। স্পাইনাল কর্ডের মধ্যে একত্রিশ জোড়া যে স্নায়ু সংবেদ পরিবহনের ক্ষেত্রে স্পাইনাল কর্ডের ভূমিকা আছে। Secondary main central nervous system হিসেবে কাজ করে, অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় স্তরের নার্ভাস সিস্টেম স্নায়ুতন্ত্রের যে দায়িত্ব পালন করে সেটা হচ্ছে তোমার স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ড আমাদের প্রতিবর্ত চাপ নিয়ন্ত্রণ করে, প্রতিবর্ত কাজ নিয়ন্ত্রণ করে। সহজাত প্রতিবর্ত ক্রিয়া এবং অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার যে ধরনটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে এই তোমার স্পাইনাল কর্ড। প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে একটা আর্ক রয়েছে, রিফ্লেক্স আর্ক রয়েছে, পথ। রিফ্লেক্স পথের মধ্যে একটা জিনিস দেখা যায়, সেটা কি, একদিকে ল্যাটারাল সাইড আছে, ফ্রন্টাল সাইড আছে, পোস্টেরিয়র সাইড আছে। প্রত্যেকটি পার্ট এই প্রত্যেকের সঙ্গে নার্ভ যুক্ত আছে এবং নার্ভগুলো যুক্ত হয়ে মস্তিষ্কের সঙ্গে সুষুম্না কাণ্ডের তফাৎ এখানে। মস্তিষ্কের ক্ষেত্রে আমরা দেখব যে নিউরনের ঠিক কোষ দেহ সাইট্রন বা সেল বডি তৈরি হচ্ছে ইনার সাইড, আর সুষুম্না কাণ্ডের ক্ষেত্রে আউটসাইড। আউটসাইড সুষুম্না কাণ্ডের গঠনগত দিকে যদি আমরা দেখি তো দেখব যে নিউরনের আউটসাইড, আউটসাইড নিউরনের আউটসাইড মানে হচ্ছে প্রবর্তক অংশ, ডেন্ড্রন অ্যাকশন, এগুলো তোমার এই অংশগুলো আউটসাইড অফ the brain তৈরি করে। Inner side of the brain cell body তৈরি করে, সেল বডি কোষ, তার একটা নিউরনের যে কোষ দেহ সেটা তৈরি, যার ফলে আইকিউ স্ট্রেট করতে হেল্প করে, আইকিউ স্ট্রেট করতে, ইন্টেলিজেন্ট কোয়াসেন্ট স্টোর করতে হেল্প করে। আমরা যদি তোমার স্পাইনাল কর্ডের অংশ দেখি, ঠিক উল্টো দেখব, ব্রেনের ব্রেনের ভেতরে রয়েছে নিউরনের সাইট্রন অংশ, কিন্তু মস্তিষ্কের সুষুম্না কাণ্ডের ক্ষেত্রে ঠিক বাইরের দিকে রয়েছে, বাইরের দিকে রয়েছে। ভেতরে কি আছে? ডেন্ড্রন অ্যাকশনের পার্টগুলো দেখা যায় এবং সংগৃহীত পার্ট তোমার সুষুম্না কাণ্ডের বিভিন্ন সেল তৈরি করে। এখন আমরা ব্রেনের এই যে বিষয়টা, এই বিষয়টা অত্যন্ত জটিল। এখন পর্যন্ত যা আবিষ্কৃত ইনফরমেশন তাতে বোঝা যায় যে মস্তিষ্কের জটিল একটা গঠন, আমাদের সুষুম্না কাণ্ডের ব্রেনের যে ধাপগুলো সেগুলো এতটা জটিল যে আমাদের ইভলিউশন বাস্তবিক ক্ষেত্রে যে অভিব্যক্তি ঘটেছে, বিশেষ করে ম্যামেলসের স্তন্যপায়ী প্রাণী যে অভিব্যক্তি ঘটেছে, সেই অভিব্যক্তিতে একটা বড় প্রমাণ হিসেবে কাজ করে মস্তিষ্কের গঠন। মস্তিষ্কের গঠন একটা বিশেষভাবে যারা স্তন্যপায়ী প্রাণী তারা সবচেয়ে উন্নত এবং জটিল। এই জটিল মস্তিষ্কের উদ্ভাবন করার চেষ্টা এখন পর্যন্ত বিজ্ঞানীরা করে যাচ্ছেন, নিরন্তর করছেন। এটা কিন্তু একটা বিশেষ ধরনের গবেষণার কাজ এবং এখন পর্যন্ত যা ইনফরমেশন তাতে আমাদের class টেনে জাস্ট একটা টাচ রয়েছে, যেটা দিয়ে মস্তিষ্কের পরিচিতি, সুষুম্না কাণ্ডের পরিচিতি, এগুলো তোমাদের বোঝানো যায়।
ধন্যবাদ তোমাদের প্রত্যেককে, ধন্যবাদ জানাচ্ছি তোমরা এই ভিডিও দেখার জন্য। ভালো থাকো এবং ভালোভাবে মাধ্যমিক পরীক্ষা এসে গেছে। মাধ্যমিক পরীক্ষার এখন একদম চূড়ান্ত পর্যায়ে। এই পর্যায়ে তোমাদের যেটা গ্রহণযোগ্য বিষয় সেটা হচ্ছে এবার কিন্তু মোবাইল একদম নিষিদ্ধ। তো কোনোভাবে কোনোভাবেই মোবাইল ইউজ করা যাবে না। যদি ইউজে ধরা পড়ে যায় তাহলে সেই ছাত্র তিন থেকে এক থেকে তিন বছর পর্যন্ত সাসপেন্ড হয়ে যেতে পারে, সাসপেন্ড হতে পারে। এবং খুব সাবধানে, একদম সাবধানে পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষার স্বচ্ছতা মেনটেন করতে হবে, পরীক্ষার যে সিস্টেম এবং পরীক্ষার যে ধরনটা যেন তার স্বচ্ছ সততা মেনটেন করে ঠিকঠাক পরীক্ষা দেবে, ভালোভাবে লিখবে, এই বিশ্বাস রাখি। তোমরা ভালো থেকো, তোমাদের নিশ্চয়ই ভালো হবে। তার দিয়ে তোমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।